ভৈরব পিঠা উৎসব 1431, Kadir box pilot model high school, 7, 8 ও 9 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্র, শনি ও রবিবার 3 দিন ব্যাপী পিঠা উৎসব চলতেছে। আর দেরি কিসের, চলে আসুন আমার মতন এই পিঠা উৎসবে। ভৈরবে অনেক দিন ধরে শুনতেছি পিঠা উৎসব, তো আমি আজকে ফাইনালি চলে যেতেছি পিঠা উৎসবে। তো কি কি করলাম সবকিছু এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। Welcome guys, welcome back to my another new blog video. KB স্কুলে পিঠা উৎসবের কথা শুনে আমি চলে আসলাম পিঠা উৎসবে পিঠা খেতে। নানান রকমের পিঠা উঠবে, তো আজকে আমি চলে আসছি দেরি না করে স্বাদ গ্রহণ করতে। আজকে আমি চলে আসছি এই কেবি স্কুলে। সব স্টল গুলাকে অনেক সুন্দর করে সাজাইছে, পিঠাগুলাকে অনেক সুন্দর করে সাজাইছে। তো আমার কাছে দেখা পার্সোনালি অনেক ভালো লাগছে। এত সুন্দর পিঠা আর এত সুন্দর করে স্টল গুলা সাজাইছে, দেখেই মন ভরে গেছে আর কি পিঠা খাবো। তো আমাদের এই স্কুলকে অনেকে কেবি স্কুল বলে, অনেকে কাদির স্কুল বলে চিনে। তো আমরা পার্সোনালি এটাকে কেবি স্কুলই সবাই মানে জানে, স্কুলকে কেবি স্কুল নামে চিনি। তো অন্যরা কি নামে চিনে তা আমি জানি না। তো আপনারা অবশ্যই যদি বাহারি রকমের পিঠার স্বাদ গ্রহণ করতে চান তো অবশ্যই চলে আসবেন এই কেবি স্কুলে। 3 দিন ব্যাপী কি অনুষ্ঠান চলবে, এবারে সবাইকে নিয়ে এখানে যেতে পারবেন। তো ছোটদের জন্য আর বড়দের জন্য অনেক সুবিধা রয়েছে। তো আমি সব ডিটেলস এই ভিডিওতে বলে দিচ্ছি। ছোটদের খেলার জন্য অনেক জিনিস রয়েছে। তো এখানে আমি চলে আসছি আমার ভাগ্নিকে নিয়ে, আমার বোনকে নিয়ে। তো আমরা এখানে ঘোরাঘুরি করতেছি। প্রথমে আমার ভাগ্নিকে ছোটদের রাইড গুলাকে একটু দেখাইতেছি, বলতেছে দেখবে। তো প্রথমে ওকে একটু দেখিয়ে নিলাম। বড়দের জন্য অনেক ব্যবস্থা রয়েছে ঘোরাঘুরি এনজয় করার। তো আপনারা অবশ্যই ওখানে আসবেন। আর 3 দিন ব্যাপী চলবে, তো কালকে শেষ হয়ে যাবে। তো আমি এই প্রথম দিনই চলে আসলাম আর এখানে দেখলাম যে অনেক বড় সেলিব্রিটি আসতেছে কলকাতা থেকে। তো আমি এই সুযোগটা মিস করে ফেলেছি, আর নাই আমি এটা মিস করে ফেলছি। তো আমি এখানে প্রথম স্টল গুলাকে একটু ঘুরে ঘুরে দেখবো। আর স্টল গুলো অনেক সুন্দর করে সাজাইছে, মানে দেখে মন ভরে গেল। আর স্টল এখানে অনেকগুলা স্টল ছিল। এখানে পিঠার ব্যবস্থা ছিল, তারপর কেকের ব্যবস্থা ছিল, তারপর ড্রিঙ্কস এর, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সবকিছুর ব্যবস্থা এখানে ছিল। ফুচকা থেকে পানিপুরি সবকিছু এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে তাড়াতাড়ি যেতে পারেন। খেতটাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, একদম গ্রাম্য স্টাইলে সাজানো হয়েছে। স্টেজ গুলার মানে পারফরমেন্স গুলো ছিল একটু দেরিতে, তো আমি এখানে মিস করে ফেলছি পারফরমেন্স গুলা। আর এখানে আপনাদেরকে ফাইনালি পিঠাগুলা দেখাইতেছি। তো এখানে অনেক আইটেম ছিল, কি মানে কোনটা থেকে কোনটা আপনাদের দেখাবো, অনেকগুলো ব্যবস্থা ছিল। তো আপনারা ভিডিওর মধ্যে দেখে নিন কি কি। আর পিঠা আমি মানে খাই নাই, পিঠা খাইছি না, কিন্তু ভিডিও করছি। আর আমি এখান থেকে কেক খাইছিলাম, যেটা সত্যি কথা। তো কেক আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, তো আমি কেক টেক ট্রাই করছি। আর পিঠাগুলো আমার ট্রাই করা হয় নাই, কেন জানি আমার মানে পিঠাগুলো দেখে মন ভরে গেল, তো আর কি খাবো। আর এখানে অনেকগুলাই আমাকে আপু বলতেছে, এই স্টলের আপু, যে আমাকে ভিডিও করে দিন। তো আমি ওনাকে একটু ভিডিও করলাম, আর বলতেছে যে ওনার মানে স্টলটাকে আমি ভালো করে ভিডিও করি, স্টলের নামটা যাতে দেখাই। তো আমি এটাও দেখাই দিলাম। তো এখানে অনেকগুলা স্টল আসছিল, আমি মানে সব স্টলে যাইতে পারি নাই। মেলা আর পিঠা উৎসব একই দিনে ছিল, তো এখানে অনেক মানুষ ছিল। মানুষের জন্য আমি ভালো করে ভিডিও করতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে কি পরিমাণ মানুষ। আর এখানে এত পরিমাণে মানুষ ছিল যে কি বলার বাইরে। পিঠা উৎসবে যে মানে নতুন ধরনের পিঠা, মানে ভিন্ন ধরনের স্বাদের পিঠা খেতে অনেক মানুষ এখানে চলে আসছে পিঠা উৎসবে। তো আমি এখানে মানে পিঠা উৎসবে আসছি এই কারণে। তো আমি আগের দিন দেখতেছিলাম যে কেবি স্কুলের বাইরে থেকে, এখানে সাজানো হইতাছে। তো আমি এখানে প্রথমে ভাবছি যে মনে হয় স্কুলে কোনো ফাংশন হবে, তারপর দেখলাম যে না, এখানে এটা স্কুলে কোনো ফাংশন না, এটা পিঠা উৎসব। তো তাই আমি আপনাদের মাঝে পিঠা উৎসবের একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো এখান থেকে আমি অনেকগুলো ট্রাই করছিলাম। তো আমার বোন তখন জানি মোবাইল নিয়ে কি করতেছিল, ভিডিও করতে পারতেছিল না, মানে কেন যে করছে না ও বুঝতে আমি জানি না। তো এখানে আমি এটা ট্রাই করছিলাম, দুধ পুলি ট্রাই করছিলাম, ডোনাট ট্রাই করছিলাম, আর আমি এখান থেকে কাপ কেক ট্রাই করছিলাম। পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, যাইতে পারেন। অনেক মানে ভালো ব্যবস্থা করেছে, ফ্যাসিলিটিও ভালো, ওদের ব্যবহার আচরণ সবগুলোই ভালো, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি পিঠা উৎসবে মানে আরো আগে যাইছি, কিন্তু ভিডিও করা হয় নাই, তো আজকে যাইছিলাম। কি বলবো, ব্রিজের নিচে একবার আমি নৌকার মধ্যে উঠছিলাম, তো আমি অনেক ভয় পাইছিলাম, তাই আমি আজকে এটাকে আমি অ্যাভয়েড করছি, তো এটার মধ্যে আর উঠলাম না। তো এখানে আমি আমার মানে দিতেছি আমার বাগ্নিকে নিয়ে। আমার কাছে এই জায়গাটা কেন জানি অনেক ভালো লাগতেছে। এই জায়গাটা অনেক সুন্দরভাবে মানে একদম গ্রাম্য স্টাইলে আমাদের মানে দেখলেন। তো আমার কাছে পার্সোনালি উৎসবটা অনেক ভালো লেগেছে, আপনারা চাইলে যাইতে পারেন। এখানে অনেক মানুষ হইতেছে, তো মেলা খুব শীঘ্রই চলে যেতেছে, কালকে লাস্ট, তো আপনারা আজকে যেতে পারেন, কালকেও যেতে পারেন। তো আপনার আমার মানে রেকমেন্ড থাকবে আপনারা এখানে যান, গিয়ে নতুন ধরনের একটু এক্সপেরিমেন্ট বা নতুন ধরনের অভিজ্ঞতা একটু আপনারা দেখেন। আর এখানে এই রোলার কোস্টারটা যেটা ছিল ওইটার মধ্যে উঠলাম, মানে উঠলাম বলে আমার বাগ্নি ভয় পাই, তো এখানে উঠলাম না। তো ফাইনালি চলে আসলো সেই গেস্ট, ইন্ডিয়া থেকে আনা হয়েছিল। তো আমি এই গেস্টটাকে না প্রথমে আমার সামনে দিয়ে চলে গেছে, কিন্তু আমি ভিডিওটা করতে পারি না, আমি মনে করছি কে না কে, তো ভিডিও করি নাই। তো তারপর দেখলাম যে এখানে একটা সেলিব্রিটি আসছে, তো আমি ভিডিও করতে পারি না। তারপরে স্টেজের সামনে আবার ব্যাক করলাম, গিয়ে তারপর ভিডিও করলাম। তো দেখুন আপনারা ওনাকে চিনতে পারেন কিনা, আমি মানে দূর থেকে ভিডিও করতেছি তাই ফেসটা ভালো করে বোঝা যাচ্ছে না। তো আপনারা অনেকে মানে চিনেন ওনাকে, আর ওনার নাটক আর ছবি মনে হয় দেখছেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ওনাকে চিনেন নাকি। তো আপনারা ভালো থাকবেন আর আমার ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, আর না হলে পিঠা উৎসব শেষ হয়ে যাবে, বুঝতে পারবেন না যে আমি ভিডিও তাড়াতাড়ি কেন দেই নাই, আমি আজকে তাড়াতাড়ি ভিডিওটা দিচ্ছি।
3 দিনব্যাপী সপ্তম ভৈরব পিঠা।
তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের উদ্বোধনীয় নৃত্যের মাধ্যমে শুরু হতে যাচ্ছে আমাদের সম্মানিত উপদেষ্টা এবং আমাদের।